আগামী তেরোই মে লোকসভা নির্বাচনের প্রাক্কালে নদিয়ার চাকদহ ব্লক প্রশাসনের উদ্যোগে ভোটারদের সচেতনতার জন্য হেলিকপ্টার মডেলের ট্যাবলো গাড়ির উদ্বোধন হলো বিডিও অফিস থেকে। উদ্বোধন করলেন কল্যাণী মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত, চাকদহের বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল এবং চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় সহ উপস্থিত ছিল বহু আধিকারিকেরাও। ব্লকের সমস্ত ভোটারদের নির্ভয়ে ভোট দেবার এবং ভোটারদের উৎসাহিত করতে এই অত্যাধুনিক হেলিকপ্টার মডেলের ট্যাবলোর মাধ্যমে ব্লকের সমস্ত পঞ্চায়েত এবং বিভিন্ন এলাকাগুলোতে প্রচারের উদ্দেশ্যে সচেতনতার ট্যাবলো গাড়ি ঘুরবে বলেও জানালেন আধিকারিকেরা। এই বিষয়ে কি বলছেন কল্যাণী মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত, কী বা বলছেন চাকদহের বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের থেকে সমীর দাসের রিপোর্ট।
আজকে মূলত এখানে চাকদা ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে লোকসভা নির্বাচন রয়েছে তার জন্য একটি ট্যাবলো আজকে এখান থেকে উদ্বোধন করা হলো। এই ট্যাবলোটা আমাদের চাকদা ব্লক এরিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে এই ভোটদান সম্বন্ধে সকলকে উৎসাহিত করবেন এবং ভোট দান সম্বন্ধে মানুষের বিভিন্ন যে ইলেকশন কমিশনের বিভিন্ন যে নির্দেশিকা রয়েছে সেগুলো তারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে সেগুলো তারা প্রচার করবে এবং মানুষকে ভোট ভোটদানে উৎসাহিত করবে। এটা ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটা উদ্যোগ বিশেষভাবে নেওয়া হয়েছে।
এটা কি শুধু চাকদহ ব্লকে নাকি কল্যাণী মহকুমা জুড়ে হবে স্যার?
না, এটা মূলত এখানকার যেটা করা হয়েছে ব্লক প্রশাসন থেকে করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমাদের অন্যান্য ব্লক যারা রয়েছেন আর কি, হরিণঘাটা বা আমাদের কল্যাণী ব্লক, তারাও অ্যাকর্ডিংলি বিভিন্ন রকমভাবে তারা এই প্রচারগুলো করছে। আজকে এখানে দেখতে পারলেন, পেয়েছেন আপনারা সকলেই যে চাকদা ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটা টোটোকে সুন্দরভাবে একটা হেলিকপ্টারের রূপ দেওয়া হয়েছে। এটা সত্যিই একটা ইউনিক, এটা আমি আর আমাদের সাব ডিভিশন বা কোথাও এরকম মডেল আমি এখনও দেখিনি। তো সুন্দরভাবে সাজিয়েছেন তারা ট্যাবলোটাকে। আশা করি এটা জনসাধারণের খুব আকর্ষণ করবে তারা মানে এই জিনিসটার দিকে।
আজকে মানুষকে লোকসভা নির্বাচনে নির্ভয়ে সামগ্রিকভাবে ভোটদানের উদ্দেশ্যে আমরা একটা সুইপ অ্যাক্টিভিটিস করলাম, যেখানে একটা বিশেষ ভাবে তৈরি হেলিকপ্টার টোটো, যেটা মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠবে এবং মানুষ ভোটদান সম্পর্কে উৎসাহ পাবে, যাতে প্রত্যেকটা মানুষ বুথে গিয়ে ভোট দেয়, সেই অ্যাওয়ারনেস ক্যাম্প করলাম। লোকসভা ইলেকশনের প্রাককালে চাকদায় দুটো বিধানসভার অন্তর্গত চাকদা পৌরসভা এবং ব্লকের আটটা গ্রাম পঞ্চায়েত নিয়ে আপনার একানব্বই চাকদা বিধানসভা, যেটা তেরো রানাঘাট লোকসভার আন্ডারে পড়ছে। আর হরিণঘাটা তিরানব্বই বিধানসভার মধ্যে দুটো গ্রাম পঞ্চায়েত পড়ছে, হিংনাড়া আর দেউলি। এখানে টোটাল ভোটার প্রায় তিন লাখ। চাকদা বিধানসভার জন্য ভোটার আড়াই লাখ প্রায়, এবং হরিণঘাটা পোর্শনে যে দুটো গ্রাম পঞ্চায়েত আছে সেখানে পঞ্চাশ হাজার ভোটার আছে মোট। মোট চাকদা ব্লকে দুশো আটষট্টিটা চাকদা এসির জন্য ভোট কেন্দ্র আছে বা পোলিং স্টেশন আছে। আর হরিণঘাটা পোর্শনে চাকদার দুটো গ্রাম পঞ্চায়েতে চুয়ান্নটা পোলিং স্টেশন আছে। এই নিয়ে আগামী লোকসভা ইলেকশনের প্রস্তুতি চলছে প্রশাসনিকভাবে।